Hi everyone, আমি রিয়া, দুবাই অ্যান্ড বিয়ন্ড চ্যানেলে তোমাদেরকে জানাই welcome. আমরা রিসেন্টলি লন্ডন থেকে দুবাইতে মুভ হয়েছি আর আজকে এক মাস কমপ্লিট হলো। আমরা এই এক মাস একটা সার্ভিস অ্যাপার্টমেন্টে ছিলাম, যেটা রোহনের অফিস থেকে আমাদেরকে প্রোভাইড করেছিল। আর সেটার আজকে এখন চেক আউট করতে যাব, আর তোমাদেরকেও সেখানের অ্যাপার্টমেন্ট ট্যুরটা আমরা দেখিয়ে দেবো। আর এখান থেকেই দেখা যাচ্ছে অ্যাপার্টমেন্টটা একদমই পাশে, তোমাদেরকে একবার দেখাই। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা টোয়েন্টি ফোর্থ ফ্লোরে আমরা ছিলাম এক মাস। এখন গিয়ে অ্যাপার্টমেন্টটা আগে চেক আউট করে নিই, আর তার আগে তোমাদেরকে দেখাই অ্যাপার্টমেন্ট ট্যুরটা। এটাই সেই ফ্ল্যাটটা যেটাতে আমরা এতদিন ছিলাম। আর এখন আমি ওপেন করব ডোরটা, আর এই কার্ডটা দিয়ে ওপেন হয়। আনলক হয়ে গেল। চলো তোমাদের দেখাই। আমার লেফটে আছে একটা ওয়াশরুম, এটা একটা স্মল ওয়াশরুম, আর এটাতে কোনো শাওয়ার নেই। আমার রাইট সাইডে আছে কিচেন। যেহেতু এটা একটা সার্ভিস অ্যাপার্টমেন্ট, তাই এখানে কিচেন আছে, আর এখানে একটা গ্যাস ওভেন দিয়েছে, প্লাস এখানে সমস্ত বাসন আছে যা আমরা এতদিন এখানে রান্না করে খাচ্ছিলাম, আমাদের কোনো অসুবিধা হয়নি। এখানে রয়েছে একটা ফ্রিজ, এটা ডাবল ডোর ফ্রিজ, আর সমস্ত কিছু বাসন এখানে দেওয়া আছে। তোমাদেরকে এবার লিভিং রুমটা দেখাই। এটা হলো লিভিং রুম, আর এখানে আছে সোফা, সামনে টিভি, ডাইনিং টেবিল আছে। আর ভিউটা দেখা দেখাই। এখান থেকে সামনে মারিনার ভিউটা দেখা যাচ্ছে, মারিনা বিচের ভিউটা। আর এই সাইডে মারিনার ওয়াটার বডি দেখা যাচ্ছে, সামনেই কনস্ট্রাকশন হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই বেডরুমটা। তো ঢুকতেই আমার লেফটে আছে ওয়াশরুম, এটা আরেকটা ওয়াশরুম, এটা একটা বড় ওয়াশরুম যার মধ্যে একটা বাথটাব আছে।
আর এইটা হলো বেডরুম। এটা একটা ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট। আর সামনেও একটা ভিউ আছে, কোনো ব্যালকনি নেই, জাস্ট একটা উইন্ডোর ভিউ। সেম ভিউ এখানেও আছে, ওই দিক থেকে বিচটা দেখা যাচ্ছে। আর এখানে আরেকটা টিভি রয়েছে যেটা আমরা চালাতে পারিনি, এখানে চ্যানেল চলছিল বলে আমরা দেখিনি, অ্যারাবিক্স আমরা কিছু বুঝতে পারছিলাম না। আর এখানে আছে একটা বড় ওয়ার্ড্রব, এদিকেও এদিকেও রয়েছে। এখন এই অ্যাপার্টমেন্টটা চেক আউট করবো। তোমাদের এই অ্যাপার্টমেন্টটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এখন যাবো নিজের অ্যাপার্টমেন্টে, প্রচন্ড খিদে পেয়ে গেছে, গিয়ে বানাবো ব্রেকফাস্ট আর তোমাদেরকেও দেখাবো যে আমরা ব্রেকফাস্টে কি খাই। তো চলো যাই। বাড়ি এসে গেছি, আর এসে আমি হাত পা ধুয়ে নিয়েছি। এখন প্রচন্ড খিদে পেয়েছে, আগে ব্রেকফাস্ট বানিয়ে নিই, দেন আমি ফ্রেশ হব। এখন একটা জিনিস বানাবো, সেটা হলো অ্যাভোকাডো দিয়ে গুয়াকামোলে। ব্রেডটা কোথায়? অ্যাভোকাডোটা আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব হচ্ছে একটু টমেটো আর একটু পেঁয়াজ। আচ্ছা, অ্যাভোকাডোটা আমি কেটে নিয়েছি, আর এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, চপ করে নিয়েছি। আর এরপর দেবো একটু টমেটো, হালকা একটু লেমন দেব, অল্প সল্ট দিচ্ছি, আর দেবো একটু ব্ল্যাক পেপার, আর একটু আমি এটা চিলি ফ্লেক্সটা দিই, আমার টেস্টটা ভালো লাগে। আর অনেকে দেয় না, বাট আমার আমার আর রোহনের চিলি ফ্লেক্সের ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার এটাকে স্ম্যাশ করে নেবো একটা ফর্ক দিয়ে। রেডি হয়ে গেছে আমার গুয়াকামোলে। এটা একটা হেলদি ব্রেকফাস্ট। আর এর উপরে রোহনকে একটা ব্রেড দিয়ে দেবো, দুটো ব্রেড খাবে বললো, রোহনকে দিয়ে আসি। এই নাও, খেয়ে বলো। আজকে সানডে, বাট রোহনের অফিস চলছে, যেহেতু ওর ক্লায়েন্ট কাতার আর ওমানে, তাই ওকে সানডেতেও কাজ করতে হয়। কেমন লাগছে?
এখন ঘর পরিষ্কার করছিলাম আর লেট হয়ে গেছে, এখন দেড়টা বেজে গেছে, তাই ঝটপট রান্নাটা করে নিই। এখানে আমি ততক্ষণে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি আর এখানে সব কেটে রেখেছি। আমরা অলিভ অয়েলে রান্না করি, মাস্টার্ড অয়েল ইউজ করি না। তেলটা দিয়ে দিই, একটু কারি পাতা দেবো। এটাতে আমি ক্যাপসিকাম দিচ্ছি, আর ক্যাপসিকাম আর কারি পাতা একসাথে কম্বিনেশনের ফ্লেভারটা আমার আর রোহনের খুব ভালো লাগে। তোমরা যদি এভাবে বানাও, খেয়ে আমাকে ডেফিনেটলি জানিও যে তোমাদের কেমন লাগলো এভাবে চিকেন। আচ্ছা, এটা একটু ভাজা হোক, আর ততক্ষণে তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই। আমরা যে রাইসটা খাই সেটা তোমাদেরকে এখন একবার দেখাই। রাইসটা আমরা খাই সেটা হলো বুলগুর ব্রাউন রাইস। এটা ওয়েট লুজের জন্য খুবই ভালো আর ভীষণ হেলদি। আমরা হোয়াইট রাইস খাওয়া ছেড়েই দিয়েছি প্রায়, আর খুব ভালো লাগে এই রাইসটা। এটা যদি ইন্ডিয়াতে পাওয়া যায় একবার চেক করো তোমরা, আর এটা খেতে পারো কিন্তু। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার সিদ্ধ বসিয়ে দেবো। চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, এবার দিয়ে দিচ্ছি এটার মধ্যে। মশলাটা এখানে কষে গেছে, আর চিকেনটা দেখলাম জল ছাড়েনি, তাই অল্প একটু জল দেবো। আচ্ছা, ম্যারিনেশনটা তো তোমাদেরকে দেখানো হয়নি। আর চিকেনটাকে আমি বেসিক কিছু স্পাইসেস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, যেটার মধ্যে হচ্ছে অল্প হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, টক দই, অল্প একটু তেল আর চিকেন মশলা দিয়ে করে রেখেছিলাম। তোমরা এভাবে করতে পারো, দেখবে ভীষণ ভালো লাগছে খেতে। আর এক ঘন্টা মতো আমি ম্যারিনেট করেছিলাম, তোমরা চাইলে একটু বেশিও করতে পারো।
এই যে সেই বুলগুর রাইস, কাছ থেকে দেখিয়ে দাও কেমন লাগছে দেখতে। এটা ব্রাউন বুলগুরে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, এটা অনেকটা চিবিয়ে খেতে হয়। তো তোমরা যারা ডায়েটে আছো তাদের জন্য খুবই উপকারী এটা। আর যেহেতু এটাতে প্রচুর ফাইবার আছে, এটা গাট হেলথ খুব ভালো রাখে।
চিকেনটা অলমোস্ট হয়ে গেছে, আর দেখে মনে হচ্ছে খুব ভালো হয়েছে খেতে। তো রোহন বলবে আজকে কিরকম হয়েছে, ওর থেকে রিভিউটা তোমরা শুনো। হ্যাঁ, চিকেনটা হয়ে গেছে। আমি একটু ঝোল রেখেছি কারণ ভাত দিয়ে খাবো, আর তোমরা যদি রুটি পরোটার সাথে খেতে চাও একটু ড্রাই রাখবে, আর ড্রাইটা আরো ভালো লাগে খেতে। আর যারা যারা এইভাবে বানাচ্ছ চিকেন আমাকে ডেফিনেটলি কমেন্টে জানিও। কেমন হয়েছে চিকেন?
দারুণ হয়েছে।
আমাদের এই ফ্ল্যাটটাতে অনেক কিছুই আছে আর অনেক কিছু নেই। তো যেগুলো নেই সেগুলো আমরা অ্যামাজন থেকে অর্ডার করেছি, আর যেগুলো অর্ডার করেছি সেগুলো যে ডেলিভারি দিয়েছে সেগুলোই তোমাদের এখন দেখাবো আনবক্স করে। এই যে রোহন এখানে আনবক্স করছে, এটা একটা শু র্যাক।
এখানে এই জিনিসগুলো সব ডিসম্যান্টেল ভাবে আসে অ্যামাজন থেকে, তো নিজেকে এগুলো ফিটিং করে নিতে হয়। তো এখানে ফিটিং করার অপশনও ওরা দেয়, কিন্তু যেহেতু লন্ডনে আমাদের সবকিছু নিজেকেই ফিটিং করতে হতো, তো সেই সেই জন্য আমি আর ফিটিং সার্ভিসটা নিইনি, এগুলো নিজেই এখন ফিট করে নেবো সব। এই যে এটা রেডি হয়ে গেছে এখন, পনেরো কুড়ি মিনিট লাগলো এটা সেট করতে।
জুতোগুলো এখন সাজিয়ে রাখছি। এমন র্যাক কিনেছি যে জুতো ঢুকছে না, এর থেকে আরেকটু বড় কেনা উচিত ছিল। প্লাস এটার সাথে ম্যাচ করে কিনেছি, তাই জন্য মানে বুঝতে পারিনি ফার্স্টে যে কিরকম কি আসবে, সাইজ বুঝতে পারিনি, একটু বড় কেনা উচিত ছিল আমাদের। তো পরে চেঞ্জ করবো, আপাতত এটা থাক। আরেকটা জিনিস আনবক্স করা হচ্ছে, এটা রোহনের অফিসের চেয়ার প্লাস অফিসের টেবিলও অর্ডার করেছে। যদিও ওর ওয়ার্ক ফ্রম হোম নেই, তাও ও যে কেন কিনেছে ওই জানে।
কেন আমার তো সানডে তো আমার অফিস যেতে হয় না, তো সানডেতে আমি কোথায় বসে কাজ করবো, বিছানা?
কাজ করতে করতে রোহনের খিদে পেয়ে গেছে, আমাকে বললো ফ্রাইড চিকেন আর সামোসা খাবো। আর এগুলো ফ্রিজে ছিল, আমি ডিপ ফ্রাই করছি না, এগুলো ডিপ ফ্রাই করা যায়, আর আমি আমি জাস্ট এগুলোকে ওভেনে দিয়ে দেবো।
চেয়ারটা অ্যাসেম্বল করা হয়ে গেছে, আর ওখানে আমাদের খাবার রেডি হচ্ছে। ব্লগটাকে আর বেশি বড় করছি না, এখনো আমাদের অনেক কাজ বাকি আছে। আমাদের ট্রলি থেকে সব জামা কাপড় নিয়ে সব আলমারিতে ভরবো, প্লাস এখনো রোহনের কম্পিউটার টেবিলটা অ্যাসেম্বল করা বাকি আছে, যেটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি এরকমই ব্লগ দেখতে ভালো লাগে তাহলে সেটাও আমাকে জানিও। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। চলো টাটা।